আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার HANLI BAZAR আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি HANLI বাজারে নতুন আরেকটা জিনিস নিয়ে আসছি, জিনিসটা দেখাবো। সবার আগে একটু ঠিকানাটা দেখায়নি। এটা হচ্ছে আমাদের HANLI BAZAR, Dhaka new super মার্কেটের দোতলায় আট নাম্বার গলি, আট নাম্বার গলি। মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আজকে একটা ফেন্সি আইটেম দেখাবো, যেটা হচ্ছে শেরপা। শেরপা দেওয়া ওভারকোট অনেকে খুঁজেন, কিন্তু অনেকে শেরপা দেওয়া ওভারকোট পান না। এ দেখেন আমাদের শেরফা দেওয়া ওভারকোটটা আজকে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে শেরফা দেওয়া এবং এটা বায়ার নেম হচ্ছে চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন বায়ার, ঠিক আছে, চ্যাম্পিয়ন বায়ার্স, ঠিক আছে, এক্সপোর্টquality। তো এই জিনিসগুলো যাদের পাইকারি লাগবে বা অনেকে আছেন খুচরা দু এক পিস নিতে চান অনলাইনে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং এটার সাইজ হবে যেরকম আপনার এল, এক্সেল, ডাবল এক্সেল এরকম সাইজ হবে। সাইজ আছে ধরেন যে আপনার thirty six, thirty eight, forty, forty two এরকম সাইজ আছে। তাই এই শেরফাটার কালার আছে আরেকটা কালার, আরেকটা খুব সুন্দর কালার আছে, এটা হচ্ছে আরো একটা কালার, দেন চেক কালার, এই কালারটাও অনেক সুন্দর, ঠিক আছে। তো এই শেরফা, এই শেরফা দেওয়া কিন্তু ওভারকোট সাধারণত পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটার কোয়ান্টিটি আছে। তাই জিনিসগুলো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, না আমাদের অনলাইন পেজে ভিজিট করতে পারেন। তা আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের পেজটা একটু লাইক, ফলো, শেয়ার দিয়ে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। কেচান।